সম্প্রতি শেখ হাসিনার একটি কিছু কথা কথোপকথন তার কিছু নেতাকর্মীদের সাথে এরকমের একটা ভিডিও সম্প্রতি বাজারে এসেছে, আমরা শুনতে পেয়েছি। যে ভিডিওতে তিনি দীর্ঘক্ষণ কথা বলেছেন, কিন্তু সেই কথার ভিতরে কোনো সারাংশ সারমর্ম কি আছে না না আছে কোনো কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। একজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে বা আওয়ামী লীগের মতো এত পুরানো একটি সংগঠনের প্রধান হিসেবে যা থাকা উচিত। রাজনীতি হয় বাংলাদেশের রাজনীতি হয় দেশের মানুষের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য, জাতিকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য এবং দেশের উন্নয়নের জন্য। শেখ হাসিনা তার যে রাজনৈতিক তার যে রাজনীতি তার শুরু থেকেই সেই উনিশশো একাশি সাল থেকেই তার কথাবার্তার ভিতরেই ছিল একটি হিংসাত্মক আক্রমণ সবাইকে, যারাই তিনি সবাইকেই আক্রমণ করে, তিনি ছাড়া সবাইকে। এখন আগে যখন বিএনপি ছিল, বিএনপি ভালো ছিল না, বিএনপি দুর্নীতিবাজ, অমুক সমুক হাজারো কথা বলছে, হাজারো ষড়যন্ত্র করেছে। এখন আবার তত্ত্বাবধায়ক সরকার আসছে, এই অন্তর্বর্তীকালীন সরকার আসছে, এখন আবার এ ভালো না, ইউনূস খারাপ, অমুক সমুক, এই ধরনের কথা তার সব সময় আছে। অর্থাৎ সে ছাড়া আর পৃথিবীর সবাই খারাপ, আর সে ছাড়া আওয়ামী লীগ ছাড়া আর দেশ কেউ পরিচালনা করতে পারবে না, সব ব্যর্থ, সব কেউ কিছু জানে না, শেখ হাসিনাই ভালো জানে, তিনি ভালো বুঝেন, তিনি সবচেয়ে বেশি জ্ঞানী, এই হচ্ছে তার ধারণা। এবং তার প্রত্যেকটা কথায় যেটা আমরা শুনতে পেলাম সেখানে আছে হিংসাত্মক, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষকে উপর আক্রমণ করা, দেশের ভিতরে গন্ডগোল করা, এই টাইপের তার কথাবার্তা তিনি বলেছেন। কিন্তু তার কাছ থেকে যে ধরনের কথাবার্তা মানুষ আশা করে একজন জাতীয় নেতা হিসেবে, সেরকম কোনো কিছুই তার কাছ থেকে পাওয়া যায় না। আপনারা দেখেছেন দীর্ঘ সাড়ে পনেরো বছর, তারও আগে দুই বছর তারেক জিয়ার উপরে যে পরিমাণ অত্যাচার অন্যায় হয়েছে, খালেদা জিয়ার উপরে যে পরিমাণ অন্যায় অত্যাচার হয়েছে, পৃথিবীতে অন্য কোনো রাজনৈতিক দলের উপরে এত অন্যায় অত্যাচার কেউ করেছে কিনা ইতিহাসে এটা খুঁজে দেখতে হবে। তবে শেখ হাসিনা এই যে এত অন্যায় অত্যাচার করেছে, কিন্তু বেগম খালেদা জিয়ার মুখ থেকে কিংবা তারেক জিয়ার মুখ থেকে এইরকম কোনো ধ্বংসাত্মক কথা বের হয়েছে কিনা আমার জানা নেই। আপনারাও হয়তো খুঁজে পাবেন না, কারণ এরকম কোনো কথা তারেক জিয়াও বলে নাই বা খালেদা জিয়াও বলে নাই। কারণ তাদের রাজনীতি হচ্ছে ইতিবাচক রাজনীতি এবং তাদের রাজনীতি হচ্ছে দেশ ও জনগণের জন্য রাজনীতি, যার কারণে তারা এ ধরনের কথা বলতে পারে না। কারণ বিএনপি